পুরো ৯০ দশক জুড়ে আমরা দেখলাম যে একমাত্র গার্মেন্টস খাতেই আসলে বিপুল পরিমাণ চাকরি তৈরি হয়েছে, এটা বাস্তবতা। কিন্তু আমরা দেখলাম যে মানে যেটা প্ল্যান ছিল বিশ্ব ব্যাংকের, যে কৃষিকে অলাভজনক করে রাখা, যেন কৃষি থেকে প্রচুর পরিমাণে কৃষক, মানে কৃষি অলাভজনক মানে হচ্ছে যে কৃষি খাত থেকে আসলে আমার শ্রমিক রিলিজ হচ্ছে, কৃষিতে শ্রমিক টিকতে পারছে না, সে শহরে চলে আসছে, সে শিল্প কারখানা সস্তা শ্রমিকে পরিণত হচ্ছে। পাবলিক কলকারখানাগুলোকে অলাভজনক করে রাখা বা পাবলিক কলকারখানাগুলো বন্ধ করে দেওয়া, এবং যার ফলে হচ্ছে পাবলিক কলকারখানা থেকে প্রচুর পরিমাণে বেকার শ্রমিক তৈরি হচ্ছে এবং সেই শ্রমিক আবার শহরে আসছে এবং শিল্প কারখানা মানে প্রাইভেট খাতের বা গার্মেন্টস শিল্পের সস্তা শ্রমিকে পরিণত হচ্ছে। প্রাইভেট খাত দেখা যাচ্ছে রাষ্ট্রীয় ব্যাংক থেকে ঋণ নিচ্ছে, ঋণ খেলাপি হচ্ছে, কিন্তু সে যেই শিল্পায়নটা হওয়ার কথা ছিল সেই শিল্পায়নটা হচ্ছে না। এবং গার্মেন্টস হচ্ছে একমাত্র খাত যে খাত সরকারি সাবসিডি পাচ্ছে সিস্টেমেটিক্যালি, প্রতি বছর তারা সরকারি বাজেটে বরাদ্দ পাচ্ছে এবং একমাত্র গার্মেন্টস খাতেই কর্মসংস্থান তৈরি হচ্ছে। পাবলিক কলকারখানাগুলো বা পাবলিক খাত হচ্ছে সবচেয়ে বেশি দুর্নীতি করা, মানে দুর্নীতিযুক্ত, মিসম্যানেজমেন্ট, অব্যবস্থাপনা এইসবের অভিযোগে তারা অভিযুক্ত। কিন্তু আমরা অনেক সময় দেখি না যে ৮০-র দশকে যে প্রাইভেট খাত আসলে কিভাবে দুর্নীতিতে নিমজ্জিত ছিল এবং কিভাবে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে কোটি কোটি টাকা নিয়ে তারা আসলে শোধ করেনি সেই টাকাটা। এবং ঋণ খেলাপের এই ইতিহাস কিন্তু অনেক পুরনো বাংলাদেশে, এবং এটা সেই ৮০-র দশক থেকে আমরা দেখে আসছি। আমি যদি কিছু নিউজ রিপোর্ট ওই সময়কার, এটা বেশিরভাগই দৈনিক একতা এবং ইত্তেফাকের, যেমন দেখেন, কোটি কোটি টাকা ঋণ গ্রহণের পর ৪,০০০ শিল্প লাপাত্তা। তার মানে শিল্পের নামে কোটি কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে, কিন্তু তারপরে শিল্পের আর কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই। এবং এটা কারা করেছে, গ্রুপগুলোর নাম আপনারা আগেই দেখলেন। বেসরকারি খাতে শিল্প উন্নয়ন না লুটপাটতন্ত্র, শিল্প ব্যাংকের ঋণ পরিশোধের হার আশঙ্কাজনকভাবে কমেছে, এটা ১৯৮৪ সালের ইত্তেফাকের রিপোর্ট। তারপর দেখেন বেক্সিমকো গ্রুপ, অল্প সময়ে ব্যবসা, শিল্প ব্যাংকের প্রসার, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাওনা ২৭ কোটি টাকা। আচ্ছা, ২৭ কোটি টাকা এখন এই ২০২৫ সালে এসে it's a peanut, মনে হয় এটা কিছুই না। কিন্তু আপনি ৮০ সালের বা ৮৪ সালের কথা যদি চিন্তা করেন, ২৭ কোটি টাকা was a huge amount of money. এবং এটা কার মানি, কার টাকা? রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর জনগণের বা পাবলিকের আমানতের টাকা। তার মানে সে ৮০ দশক থেকে আমরা দেখলাম শিল্পায়নের যে প্রতিশ্রুতি ছিল, প্রাইভেট খাতকে সরকারি বরাদ্দ দিয়ে বিকশিত করা হবে, প্রাইভেট খাতে প্রচুর পরিমাণে কর্মসংস্থান তৈরি হবে, এই যে বিশ্ব ব্যাংকের একটা প্রতিশ্রুতি ছিল, আমরা দেখলাম কিন্তু আমাদের বড় বড় শিল্পগুলো কিন্তু আসলে বড় বড় শিল্প গ্রুপগুলো কিন্তু সেই কথা রাখেনি। তারা তখন থেকেই লুটপাটের মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর টাকা লোপাট করেছে এবং যেই শিল্পায়নটা হওয়ার প্রতিশ্রুতি ছিল বা হতে পারতো বা যেই শিল্পায়নের ভিত্তি তৈরি হতে পারতো বাংলাদেশে, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে, সেটা কিন্তু হয় নাই। এখানে একটু তুলনা করা যেতে পারে ভারতের সাথে, যে ভারত ভারতের জাস্ট বলতে গেছিলাম যে নেহেরু যে ৫০ এবং ৬০-এর দশকে আসলে মানে নেহেরুর যে শিল্পায়নের ভিশনটা ছিল এবং মানে ভারত জুড়ে নেহেরু যে শিল্প কারখানার ভিত্তিটা তৈরি করেছিল ৫০-এর দশকে, বাংলাদেশে কিন্তু সেই সম্ভাবনাটা নষ্ট হয়েছিল, কারণ এই যে প্রাইভেট খাত তারা কিন্তু আসলে তাদের যে শিল্পায়নটা করার কথা ছিল তারা সেটা করে নাই। এবং ইন্টারেস্টিংলি এটাও আমরা ওই ধনিক শ্রেণী লুটপাটের কাহিনীর বইটা থেকে আমরা পাই যে আমরা ওই সময় দেখেছি যে ৮০-র দশকে প্রাইভেট খাতের সরকারি বাজেট বরাদ্দ পাবলিক খাতের চেয়ে ১৭ গুণ বেশি। অর্থাৎ আমাদের যে মিথটা তৈরি করা হয়েছে যে পাবলিক কলকারখানা মানেই হচ্ছে এখানে লুটপাট এবং এখানে হচ্ছে এটা অব্যবস্থাপন এবং সরকারের বাজেটের অপচয়, আর প্রাইভেট খাত মানেই হচ্ছে খুবই দক্ষ এবং এফিশিয়েন্ট এবং হাজার হাজার চাকরি তৈরি হয়, এটা যে একটা মিথ, এটা সেই ৮০-র দশক থেকে কিন্তু আমরা দেখে আসছি যে এই খাতে লুটপাট হয়, কিন্তু এই খাতে লুটপাটটা আমরা বলি না, আমরা পাবলিক কলকারখানাগুলোকে একচেটিয়াভাবে আলাদা করে ভিলেন হিসেবে দেখানোর চেষ্টা করি, যদিও পাবলিক কলকারখানাগুলোতে বরাবরই সবসময় হাজার হাজার কর্মসংস্থান তৈরি হয়ে এসেছে।